ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে।
নমস্কার। প্রশ্ন হচ্ছে, আর কত এই রকম ভুলভাল কথা বলে সাধারণ জনগণের কাছে হাসির খোরাক হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তাহলে কি কেবলমাত্র তৃণমূলের সমর্থকদের কাছ থেকে হাততালি পেলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুশি? ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি। ঝাড়গ্রামে বিরসা মুন্ডার দেড়শোতম জন্মদিবসে আদিবাসী ভবনে অনুষ্ঠান থেকে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে প্রশ্ন এটাই আসতে পারে, সত্যি কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা সঠিক পরিসংখ্যান দিলেন? তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক অলিম্পিকের ইতিহাসে ভারতের পরিসংখ্যানটা ঠিক কীরকম। অলিম্পিকে ভারত এখনও পর্যন্ত দশটি সোনা জিতেছে। উনিশশো সালে প্যারিসে নরম্যান প্রিচার্ড জোড়া রূপো পেয়েছিলেন, তার হাত ধরেই ভারতে প্রথম অলিম্পিকে পদক প্রাপ্তি। এরপরে উনিশশো আঠাশ সালে আমস্টারডাম অলিম্পিকে হকি থেকে ভারত এনেছিল প্রথম সোনা। উনিশশো আঠাশ থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত পরপর ছবার অলিম্পিকের হকিতে সোনা জিতেছিল ভারত। হকির সেই সোনার কাহিনী উনিশশো আশি সালের মস্কো অলিম্পিকে শেষবার লিখেছিল ভারত। কেবল টিম ইভেন্টই নয়, অলিম্পিকের ব্যক্তিগত ইভেন্ট থেকেও এসেছে সোনা। দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে দশ মিটার এয়ার রাইফেলে সোনা জিতেছিলেন অভিনব বিন্দ্রা। টোকিও অলিম্পিকে জ্যাভলিন থেকে সোনা জিতেছেন নীরজ চোপড়া, যার অর্থ হল অলিম্পিকে ভারতের সোনার ইতিহাস বেশ পুরানো। আর তাই মমতার মন্তব্য ঘিরে এখন বিভিন্ন মহলে বিতর্কের ঝড় বয়ে যাচ্ছে।